আসসালামু আলাইকুম। চাকরি ও ভর্তি পরীক্ষার জন্য দু হাজার পঁচিশ সালে বিভিন্ন পরীক্ষা এসেছে এমন বিয়াল্লিশটি কমন প্রশ্নোত্তর নিয়ে my classroom এর এখনকার আয়োজন। এই প্রশ্নোত্তরগুলি থাকবে বিজ্ঞান এবং কম্পিউটার বিষয়ক। তাহলে চলুন শুরু করি। আমাদের আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, ইনসুলিন কি? ইনসুলিন কি? এখানে ইনসুলিন হচ্ছে অগ্নাশয় থেকে নিঃসৃত একটি হরমোন। তাহলে কি জানা গেল? ইনসুলিন একটি হরমোন। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং গ্লুকোজকে কোষে প্রবেশে সাহায্য করে। ডায়াবেটিস রোগে ইনসুলিনের ঘাটতি হয়। আমরা জানি যারা ডায়াবেটিসের রোগী তারা ইনসুলিন নেয়। ইনসুলিন হচ্ছে একটি হরমোন। তাহলে ইনসুলিন কি? সঠিক উত্তর হচ্ছে একটি হরমোন। সঠিক উত্তর গ, একটি হরমোন। পরের প্রশ্ন, ডাবের পানিতে মূল্যবান কি উপাদান থাকে? ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটের উৎস। এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে, যা শরীরকে সতেজ রাখে এবং পানি শূন্যতা পূরণে সহায়ক। তাহলে ডাবের পানিতে কি থাকে? ডাবের পানি হচ্ছে ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। মনে রাখবেন, ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটের উৎস। পরের প্রশ্নটি হচ্ছে, খাবার স্যালাইন উদ্ভাবক প্রতিষ্ঠানের নাম কি? খাবার স্যালাইন উদ্ভাবক প্রতিষ্ঠানের নাম আইসিডিডিআরবি। এটি হচ্ছে সংক্ষিপ্ত নাম, পুরো নাম হচ্ছে International Centre for Diarrhoeal Disease Research Bangladesh. এই বিতে বাংলাদেশ। এটি খাবার স্যালাইন যে উদ্ভাবন করেছে সেটি হচ্ছে আইসিডিডিআরবি বাংলাদেশ। এবারে এটি ডায়রিয়ার কারণে পানি শূন্যতা প্রতিরোধে বিপ্লব ঘটিয়েছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আইসিডিডিআরবি খতে, খাবার স্যালাইনের উদ্ভাবক খতে আইসিডিডিআরবি। পরের প্রশ্ন, সূর্যের হাসি কিসের প্রতীক? এটি হচ্ছে বাংলাদেশে মা ও স্বাস্থ্যসেবা কর্মসূচির পরিচিত চিহ্ন। এটি হচ্ছে সূর্যের হাসি। এটি নিরাপদ মাতৃত্ব ও শিশুর স্বাস্থ্য নিশ্চিত করার বার্তা বহন করে। সূর্যের হাসি এটি নিরাপদ মাতৃত্ব ও শিশুর সুস্বাস্থ্য নিশ্চিত করার বার্তা বহন করে। তাহলে মা ও শিশু স্বাস্থ্য সেবা হবে। সঠিক উত্তর হচ্ছে খ, মা ও শিশু স্বাস্থ্য সেবা। পরের প্রশ্নে, কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়? এইডস রোগে। এটি হলো ভাইরাসজনিত, এইচআইভি ভাইরাসজনিত রোগ। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, শরীর সাধারণ সংক্রমণ প্রতিরোধ অক্ষম হয়ে পড়ে। তাহলে কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়? সঠিক উত্তর হচ্ছে খ, এইডস। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি? বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা জেলাটি হচ্ছে কক্সবাজার জেলা। এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের জন্য প্রসিদ্ধ। সঠিক উত্তর গ, কক্সবাজার। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এ রোগে কম আলোতে বা অন্ধকারে দেখার ক্ষমতা কমে যায়। তাহলে কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। সঠিক উত্তর খ।
এইচ এফ সি এর পূর্ণরূপ কি? এইচ এফ সি এর পূর্ণরূপ হল হাইড্রোফ্লুরোকার্বন। এটি শীতাতপ নিয়ন্ত্রণ ও রেফ্রিজারেশনে ব্যবহৃত হয়। এটি একটি গ্রিনহাউস গ্যাস। সঠিক উত্তর খ, হাইড্রোফ্লুরোকার্বন। পরের প্রশ্ন, মানবদেহে হাড় ও জিনের সংখ্যা কত? মানবদেহে মোট দুইশো ছয়টি হাড় রয়েছে। হিউম্যান জিনোম প্রজেক্ট অনুযায়ী জিনের সংখ্যা বিশ হাজার থেকে পঁচিশ হাজার। তাহলে দুইশো ছয়টি হাড় রয়েছে এবং জিনের সংখ্যা হচ্ছে বিশ হাজার থেকে পঁচিশ হাজার। সঠিক উত্তর খ। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাঈদ কত তারিখে শহীদ হন? দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রনেতা আবু সাঈদ ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে শহীদ হন। তিনি সর্বকনিষ্ঠ শহীদদের একজন ছিলেন। সঠিক উত্তর খ, ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। হাইব্রিড ধানের জনক কে? হাইব্রিড ধানের জনক হচ্ছেন হিসেবে ইউয়ান লংপিং পরিচিত। ইউয়ান লংপিং তিনি ধানের নতুন প্রজাতি উদ্ভাবন করে খাদ্য উৎপাদনে বড় অবদান রেখেছেন। তাহলে হাইব্রিড ধানের জনককে ইউয়ান লংপিং। সঠিক উত্তর খ। সিরাজ শহরটি কোন দেশে অবস্থিত? সিরাজ ইরানের একটি ঐতিহাসিক শহর। এটি কবিতা, শিল্পকলা ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত। তাহলে সিরাজ শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর খ, ইরান। কোন ভিটামিনের অভাবে ভ্রূণের মস্তিষ্ক বিকাশ ব্যাহত হয়? গর্ভাবস্থায় ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হলে ভ্রূণের মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশ বাধাগ্রস্ত হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে vitamin B twelve. The World Development Report প্রকাশ করে কোন আন্তর্জাতিক সংস্থা? The world development report প্রতি বছর বিশ্ব ব্যাংক প্রকাশ করে। এতে বৈশ্বিক উন্নয়ন, দারিদ্র্য, শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক বিষয়ক তথ্য থাকে। তাহলে the world development report প্রকাশ করে কোন আন্তর্জাতিক সংস্থা? এটি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। সঠিক উত্তর গতে বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক। ইউরোপ মহাদেশে স্বাধীন দেশের সংখ্যা কতটি? ইউরোপ জাতিসংঘ স্বীকৃত স্বাধীন দেশের সংখ্যা আঠারোটি, তবে রাজনৈতিক কারণে বিভিন্ন সূত্রে সামান্য ভিন্নতা দেখা যায়। সঠিক উত্তর ইউরোপের স্বাধীন মহাদেশের সংখ্যা আঠারোটি। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি বেশি ব্যয়বহুল? পুনর্বাসন ধাপটি সবচেয়ে ব্যয়বহুল, কারণ এতে ক্ষতিগ্রস্ত মানুষদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা হয়। সঠিক উত্তর গ, পুনর্বাসন। আফ্রিকার সাব-সাহারা অঞ্চল অন্য কি নামে পরিচিত? সাহেল হল সাহারার দক্ষিণ প্রান্তের শুষ্ক অঞ্চল, যাকে সাব-সাহারা বলা হয়। তাহলে আফ্রিকার সাব-সাহারা অঞ্চল অন্য কি নামে পরিচিত? সাহেল।
মানুষ জন্মগতভাবে স্বাধীন, কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত, উক্তিটি কার? এই বিখ্যাত উক্তিটি করেছেন জ্যাক রুশো। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থ থেকে তার এই উক্তিটি নেওয়া। মনে রাখবেন, প্রশ্ন অন্যভাবে হতে পারে, যেমন মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত, জ্যাক রুশোর এই বাণীটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তখন হবে সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বাংলাদেশকে কয়টি ভূমিকম্প এলাকায় ভাগ করা হয়েছে? বাংলাদেশকে ভূমিকম্প ঝুঁকির দিক থেকে তিনটি এলাকায় ভাগ করা হয়েছে। সঠিক উত্তর হচ্ছে খ, তিনটি। আধুনিক বিশ্বের প্রথম কল্যাণমূলক রাষ্ট্র কোনটি? আধুনিক কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থার সর্বপ্রথম সুইডেনে গড়ে ওঠে। তাহলে সঠিক উত্তর ক, সুইডেন। আধুনিক বিশ্বের প্রথম কল্যাণমূলক রাষ্ট্র হচ্ছে সুইডেন। কে বাংলা সাল গণনা শুরু করেন? পনেরোশো চুরাশি সালে সম্রাট আকবর বাংলা সাল প্রবর্তন করেন, যা ফসলি সন নামে পরিচিত। তাহলে সম্রাট আকবর বাংলা সন গণনা শুরু করেন। ন্যাটো কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা ন্যাটো এটি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। সঠিক উত্তর খ, উনিশশো উনপঞ্চাশ। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি কে? বর্তমান জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? অলিম্পিকের পতাকায় সাদা পটভূমিতে পাঁচটি রং বলয় থাকে এবং ব্যাকগ্রাউন্ড সহ মোট ছয়টি রং থাকে। তাহলে অলিম্পিকের পতাকায় কয়টি রং থাকে? সঠিক উত্তর হবে ছয়টি। বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক কে? বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক হল সুপ্রিম কোর্ট। পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা কে ছিলেন? পাল বংশের রাজা ধর্মপাল। ধর্মপাল হচ্ছে পাহাড়পুর বৌদ্ধবিহার নির্মাতা। সঠিক উত্তর ক, পাহাড়পুর বৌদ্ধবিহারের নির্মাতা হচ্ছে ধর্মপাল। সুয়েজ খাল কোন বছর চালু হয়? সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে চালু হয়। এটি ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে। তাহলে কবে চালু হয় সুয়েজ খাল? আঠারোশো উনসত্তর সালে। আর আঠারোশো উনসত্তর সালে চালু হওয়া এই সুয়েজ খাল ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে। সঠিক উত্তর সুয়েজ খাল চালু হয় আঠারোশো উনসত্তর সালে। পরের প্রশ্ন, অ্যারিস্টটলের শিক্ষাকেন্দ্রের নাম কি? অ্যারিস্টটল তার শিক্ষাকেন্দ্রের প্রতিষ্ঠা করেন, এর নাম হচ্ছে লাইসিয়াম। সঠিক উত্তর খ, লাইসিয়াম। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? মারমা জনগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসবের নাম হচ্ছে সাংগ্রাই, যা নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়। তাহলে মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? সাংগ্রাই। সঠিক উত্তর ক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই, এই ধারণাটির জনককে? কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে এআই, এই ধারণার জনক হিসেবে পরিচিত অ্যালান টুরিং। সঠিক উত্তর খ, অ্যালান টুরিং।
এটিএম ও টিন এর পূর্ণরূপ কি? এটিএম ও টিন, এটিএম এর পূর্ণরূপ হলো অটোমেটেড টেলার মেশিন, যা ব্যাংকের স্বয়ংক্রিয় টাকা উত্তোলন ও জমা দেওয়ার যন্ত্র। আর টিনের পূর্ণরূপ হলো ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, যা করদাতাদের একটি পরিচয়পত্র নম্বর। তাহলে এটিএম এর উত্তর হচ্ছে, এটা খত উত্তর, অটোমেটেড টেলার মেশিন এটিএম, আর ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার এটা হচ্ছে টিন। জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের নামকরণ করেন হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট জাতিসংঘ নামে নামটি প্রথম প্রস্তাব করেন। পরবর্তীতে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। তাহলে উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট প্রথম নামটি প্রকাশ করে বা প্রস্তাব করে। সঠিক উত্তর খ। পরের প্রশ্নে, জাতিসংঘ সনদ কবে কার্যকর হয়? জাতিসংঘ সনদ উনিশশো পঁয়তাল্লিশ সালের ছাব্বিশে জুন সান ফ্রান্সিসকো সম্মেলনে স্বাক্ষরিত হয় এবং চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি কার্যকর হয়। তাহলে কার্যকর হয় কবে? উনিশশো পঁয়তাল্লিশ সালের এটি কার্যকর হয় ছাব্বিশে জুন, ছাব্বিশে জুন উনিশশো পঁয়তাল্লিশ। সঠিক উত্তর হচ্ছে গ। এই দিনটি জাতিসংঘ দিবস হিসাবে পালন করা হয়। কোন অক্ষাংশকে মকরক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কটক্রান্তি বলা হয়? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে কর্কটক্রান্তি রেখা এবং তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে মকরক্রান্তি রেখা বলা হয়। সূর্য বছরে দুবার এই রেখাগুলির উপর অবস্থান করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তরের যেটি সেটি হচ্ছে কর্কটক্রান্তি এবং তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণের রেখাটি হচ্ছে মকরক্রান্তি। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরের প্রস্তাবিত বাজেট কত ছিল? বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত? পনেরো ষোলো বছরে অর্থ বছরে প্রস্তাবিত বাজেট ছিল সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। সঠিক উত্তর হচ্ছে খ, সাত লাখ নব্বই হাজার কোটি টাকা। আর বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় দু হাজার আটশো বিশ মার্কিন ডলার। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং সবচেয়ে ছোট জেলা কোনটি? বাংলাদেশের আয়তনে সবচেয়ে বড় জেলা হলো রাঙ্গামাটি এবং সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। সঠিক উত্তর ক। জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কারা ছিলেন? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছেন মাইনুল হোসেন আর কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছেন হামিদুর রহমান। তাহলে সঠিক উত্তর গতে রয়েছে মাইনুল হোসেন এবং হামিদুর রহমান। পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? পদ্মা নদী প্রথমে রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করে, এটি গঙ্গার মূল শাখা। তাহলে প্রশ্ন হতে পারে পদ্মা নদী কোন নদীর মূল শাখা? উত্তর হবে গঙ্গা নদীর মূল শাখা। এটি কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে। সঠিক উত্তর ক।
বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? এটি হচ্ছে নাফ নদী। নাফ নদী বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে প্রাকৃতিক সীমানা গঠন করেছে। আইসিসি এবং ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? আইসিসির সদর দপ্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এবং ফিফা এর সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জুরিখে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে খতে দুবাই এবং জুরিখ। আইসিসি হচ্ছে দুবাই এবং ফিফার সদর দপ্তর হচ্ছে জুরিখ। দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে এবং তিনি কোন দেশের নাগরিক? দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নিহন হিদানকিও নামের জাপানের একটি প্রতিষ্ঠান। দু হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেছে কে? নিহন হিদানকিও। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। এবং বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন। সুতরাং সঠিক উত্তর ক। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।